SIR আতঙ্কে কাঁপছে গোটা বাংলা। বিহারের পর বাংলাতেও SIR যে হচ্ছে সেই সিলমোহরটা কিন্তু দিয়ে দিয়েছেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। একের পর এক চ্যালেঞ্জ ছুড়ে কার্যত চরম বার্তা, কড়া বার্তা দিয়ে দিয়েছে রাজ্য সরকারকে। তার মধ্যেই SIR আটকাতে মরিয়া তৃণমূল কংগ্রেস। বিহারে প্রায় ৬৯ লক্ষ ভোটারের নাম বাদ গেছে, তারা কারা এই প্রশ্ন তুলে দিয়েছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টও কিন্তু স্পষ্ট করে দিয়েছে SIR হবেই, SIR আটকানো যাবে না, তবে নিয়মে একাধিক পরিবর্তনের নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট এবং যাদের নাম বাদ যাবে তাদের লিস্ট প্রকাশ করার নির্দেশ দেওয়া হয়েছে। তার সাথে সাথে একাধিক কড়া নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। তবে ফাইনালি সিদ্ধান্ত কিন্তু একটাই, SIR হবেই, SIR আটকানো যাবে না। নির্বাচন কমিশন সংশোধন করতেই পারে। তার মধ্যে SIR আটকাতে নির্বাচন কমিশনের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা রাজ্যের, আর সেই মামলাতেই কিন্তু রীতিমতো বড় ধাক্কা রাজ্যের। নির্বাচন কমিশনের বিরুদ্ধে SIR আটকাতে গিয়ে কার্যত লেজে গোবরে রাজ্য, কড়া নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। একের পর এক প্রশ্ন বাণে জর্জরিত রাজ্য। SIR নিয়ে, SIR আটকাতে এবার কিন্তু খেলা শুরু হলো আদালতে। তবে আদালতে গিয়ে কিন্তু প্রথম দিনই বড় ধাক্কা খেয়ে গেল রাজ্য। রাজ্যকে একেবারে যা প্রশ্ন করলেন বিচারপতি, তাতেই কিন্তু কফিনে শেষ পেরেক। রাজ্য সরকার বনাম নির্বাচন কমিশন, মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। এর আগে নির্বাচন কমিশনার ছিলেন রাজীব কুমার, তিনি অবসর নেওয়ায় তার জায়গায় নির্বাচন কমিশন নির্বাচিত হয়েছেন জ্ঞানেশ কুমার। তবে জ্ঞানেশ কুমার চেয়ারে বসার পর থেকেই কিন্তু একের পর এক কড়া সিদ্ধান্ত নিয়েছেন। SIR কিন্তু তার আমলেই হচ্ছে। তার মধ্যেই SIR করতে গিয়ে কেঁচো কুড়তে কেউটে বেরিয়ে আসছে, এমনই দাবি নির্বাচন কমিশনের। বিহারে একের পর এক রোহিঙ্গা এবং বাংলাদেশি নাগরিক যারা অনুপ্রবেশকারী, যারা বেআইনিভাবে ঢুকেছেন, তাদের তথ্য, তাদের নাম কিন্তু সামনে আসছে। তাদের নাম ইতিমধ্যেই ভোটার লিস্ট থেকে বাদ গেছে। তবে এক মাস সময় পাবেন তারা পুনরায় আবেদন করার জন্য, তবে প্রমাণসহ আবেদন করতে হবে, তবেই কিন্তু ভোটার লিস্টে তাদের নাম উঠবে। তার মধ্যেই বিহারের পর বাংলা, কারণ বিহারে বিধানসভা নির্বাচন 2025-এর শেষে এবং 2026-এর শুরুতে বাংলায় নির্বাচন। তাই বিহারের পরে বাংলায় যে SIR হচ্ছে সেটা কিন্তু স্পষ্ট করে দিয়েছেন অবস্থান নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। তার মধ্যেই কলকাতা হাইকোর্টের মামলায় উঠে গেল বড় সড় প্রশ্ন। জাতীয় নির্বাচন কমিশনের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে এবার হাইকোর্টের দ্বারস্থ তৃণমূল কংগ্রেস। নির্বাচনের এক বছর আগেই বুথ লেভেল এজেন্টদের তথ্য চাইছে কমিশন। রাজ্যের শাসক দলের দাবি, এখন এই তথ্য চাওয়াটা নির্বাচন কমিশনের এখতিয়ারের মধ্যে পড়ে না।
বিচারপতি অমৃতা সিনহার এজলাসে ওঠে সেই মামলা। পশ্চিমবঙ্গে যে শীঘ্রই SIR শুরু হবে সেই ইঙ্গিত ইতিমধ্যেই দিয়ে দিয়েছে কমিশন। সেই আবহে এই মামলা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এদিন তৃণমূলের আবেদন শুনে বিচারপতি বলেন, শুধু কি আপনারাই এফেক্টেড হচ্ছেন নাকি সমস্ত রাজনৈতিক দল? আপনারা একা কেন হচ্ছেন? প্রশ্ন শুনে তৃণমূল কংগ্রেসের আইনজীবী বলেন, অন্য দল হয়তো মেনে নিয়েছে, কিন্তু আমরা এই বিষয়টি নিয়ে চ্যালেঞ্জ করেছি। দ্রুত শুনানির আবেদন জানানো হয়েছিল তৃণমূলের তরফে, তবে সেই আবেদন ফিরিয়ে দিল আদালত, সেই আবেদন খারিজ করে দিল আদালত। দ্রুত শুনানি করা যাবে না, অর্থাৎ SIR আটকাতে কিন্তু প্রথম ধাপ রাজ্য সরকারের, তৃণমূল কংগ্রেসের। SIR আটকাতে বিএলওদের তথ্য চাওয়ার বিরুদ্ধে নির্বাচন কমিশনের সিদ্ধান্তের বিরুদ্ধে, নির্বাচন কমিশনের বিরুদ্ধে মামলা দায়ের করেছে। এর আগে বিএলও নিয়োগ নিয়েও কিন্তু একগুচ্ছ নির্দেশিকা দিয়েছিল নির্বাচন কমিশন। তার পরপরই রাজ্য নির্বাচন কমিশন বিএলও নিয়োগ নিয়ে ঢেলে সাজিয়েছে সমস্ত প্রক্রিয়াটিকে। মূলত যে সমস্ত কর্মীরা ডিএ পাচ্ছেন তাদেরই কিন্তু বিএলও হিসাবে নিয়োগ করা যাবে এবং গ্রুপ সি কর্মচারীদের নিচে কোনো কর্মীকে বিএলও হিসাবে নিয়োগ করা যাবে না। চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষিকা, পার্শ্ব শিক্ষক শিক্ষিকা কাউকেই কিন্তু বিএলও হিসাবে নিয়োগ করা যাবে না। তার মধ্যে বিএলও নিয়োগ সম্পন্ন হওয়ার পর বিএলওদের ইতিমধ্যেই ট্রেনিং শুরু করে দিয়েছে রাজ্য সরকারের। কোনো নির্দেশ না নিয়ে, কোনো মতামত না নিয়ে নির্বাচন কমিশন এককভাবে, আর নির্বাচন কমিশনের সেই নির্দেশের বিরুদ্ধেই কিন্তু রাজ্য গেছে কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। কিন্তু হাইকোর্টে গিয়েও শেষ রক্ষা হলো না। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে বড় ধাক্কা খেল রাজ্য। রাজ্যের যে আবেদন, দ্রুত শুনানি যে আবেদন, সেই আবেদন কিন্তু খারিজ করে দিয়েছে, সেই আবেদন ফিরিয়ে দিয়েছে। আগামী বছর পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হওয়ার কথা, তার আগেই বিশেষ নিবিড় পরিমার্জন বা SIR হওয়ার সম্ভাবনা একেবারে জোরালো হয়ে গেছে বাংলায়। এই পরিস্থিতিতে রাজনৈতিক দলগুলির কাছে বুথ স্তরের এজেন্টদের নাম চাওয়া হয়েছে, আর তাতেই আপত্তি তৃণমূল কংগ্রেসের। সাংবাদিক বৈঠক করে নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার জানান, এই সংক্রান্ত বিষয়ে তাঁরা তিনজন মিলে সিদ্ধান্ত নেবেন। পশ্চিমবঙ্গ বা দেশের অন্য কোনো রাজ্যে কবে থেকে ভোটার তালিকার বিশেষ ও নিবিড় পরিমার্জন শুরু হবে তা পরবর্তীতে সঠিক সময়ে ঘোষণা করে দেওয়া হবে। আর এটি কিন্তু রীতিমতো বিপাকে পড়ে গেছে এবার রাজ্যে, বিপাকে একেবারে রাজ্য, আর তাতেই ছুটেছে কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। কিন্তু বিচারপতি অমৃতা সিনহা প্রশ্ন তুলে দিলেন, অন্য কোনো রাজনৈতিক দল তো এটা নিয়ে প্রশ্ন তুলে আসছে না, আপনারাই কি শুধুমাত্র এফেক্টেড হচ্ছেন? তাহলে আপনারা কেন মামলা দায়ের করছেন? তখন রাজ্যের আইনজীবী স্পষ্ট জানিয়ে দিয়েছেন, বিএলওদের তথ্য চাওয়া নির্বাচন কমিশনের এখতিয়ারের মধ্যে পড়ে না, কারণ ভোট এখনও অনেক বাকি। এখন বিএলওরা রাজ্যের অধীনে।
তাই বিএলওদের তথ্য কেন চাইবে রাজ্য? অন্য রাজনৈতিক দল হয়তো মেনে নিয়েছে, আমরা মেনে নিচ্ছি না, আমরা এটাকে চ্যালেঞ্জ করছি, তাই দ্রুত শুনানির প্রয়োজন। কিন্তু দ্রুত শুনানির আবেদনটা খারিজ হয়ে গেছে। শুনানি যথাসময়ে হাইকোর্টের নিয়ম অনুসারেই হবে, হাইকোর্টের দেওয়ার ডেট অনুসারেই হবে, জানিয়ে দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা তার চরম সিদ্ধান্তে। তার মধ্যেই কিন্তু রাজ্য প্রথমেই ধাক্কা খেল কলকাতা হাইকোর্টে। বিএলও নিয়োগ নিয়ে এবং বিএলওদের নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee স্পষ্ট করে দিয়েছিলেন, তাকে না জানিয়ে দিল্লিতে নিয়ে গিয়ে বিএলওদের ট্রেনিং দেওয়া হচ্ছে। ডিএমদের কার্যত ধমক দিয়েছিলেন, কেন তাকে জানানো হয়নি, কেন সিএসকে জানানো হয়নি, এবং সাথে সাথে বিএলওদের উদ্দেশ্যে কার্যত বার্তা দিয়েছিলেন, যেটাকে প্রচ্ছন্ন হুঁশিয়ারি হিসাবে দেখছে রাজনৈতিক মহল, যে কারো নাম যেন বাদ না যায়। আপনারা মনে রাখবেন, নির্বাচন হয়ে গেলে নির্বাচন কমিশন চলে যায়, আপনারা কিন্তু আমাদের অধীনেই কাজ করেন, আপনাদের বেতন কিন্তু আমরাই দিই, আপনারা আমাদেরই কর্মচারী, কারো নাম যেন বাদ না যায়, আপনারা কাউকে অযথা হ্যারাসমেন্ট করবেন না নির্বাচন কমিশনের কথায়। এটাকে প্রচ্ছন্ন হুঁশিয়ারি হিসাবে দেখছেন বিএলও এবং রাজনৈতিক দলের ব্যক্তিত্বরা। তার মধ্যে বিএলও মামলায় বিএলওদের নথি কেন চাওয়া হবে সেই মামলায়, নির্বাচন কমিশনের বিরুদ্ধে মামলায়, SIR আটকানোর প্রথম ধাপের মামলায় হাইকোর্টে বড় ধাক্কা রাজ্যের। কি হতে চলেছে আগামী দিনে এই মামলায়? বিচারপতি অমৃতা সিনহা শেষ পর্যন্ত কি নির্দেশ দেন সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।